আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে বেগুন দিয়ে এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো আপনাদেরকে, মাছ মাংস কোনো কিছুই লাগবে না এমন একটি রেসিপি থাকলে। বেগুন দিয়ে এত সুন্দর একটি রেসিপি তৈরি করে নিজেই অবাক হয়েছি, আপনাদেরও সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। একটু লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি দুটো বেগুন নিয়েছি, আর বেগুন দুটো অনেক মোটা মোটা করে কেটে নিয়েছি। এই বেগুনগুলো ভাজলে আপনারা সবাই জানেন অনেকটাই নরম হয়ে যায়। এখন এই বেগুনগুলো আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার একটা উপকারিতা হচ্ছে বেগুনগুলো ভাজার সময় তেল খুবই কম লাগে যদি অনেকক্ষণ ভিজিয়ে রাখেন, মিনিমাম দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট পরে বেগুনগুলো পানি থেকে তুলে এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখবো। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখছি যাতে করে বেগুনের মধ্যে হলুদ, মরিচ এবং নুনের স্বাদটা যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি কেউ না দিতে চান স্কিপ করে যাবেন, তবে এটি ভালো একটি বাইন্ডিংয়ের কাজ করে। কর্নফ্লাওয়ার দিয়ে মাখানোর একটি উপকারিতা হচ্ছে এটি ভাজার সময় ভেঙে যাবে না। অনেক সময় দেখা গেছে এই বেগুনগুলো ভাজার কারণে মাঝখান থেকে যে অংশটা থাকে সেটা বেরিয়ে যায়। কর্নফ্লাওয়ার দিয়ে ভাজলে খুব সুন্দর একটি বাইন্ডিং হবে, ভেঙে যাবে না। এখন এই বেগুনগুলো ভেজে নেব। ভাজার জন্য ফ্রাই প্যানে আমি তেল দিয়ে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, তবে অবশ্যই হালকা করে ভাজতে হবে, কোনো কালার করা যাবে না, অত ডিপ করেও ভাজা যাবে না, হালকা করে ভেজে নিলেই হবে। সবগুলো বেগুন দিয়ে এরকম হালকা হয়ে আসলেই আমি উল্টিয়ে দিচ্ছি। এপিঠ ওপিঠ উল্টে পাল্টিয়ে আমি হালকা করে বেগুনগুলো ভেজে নেব। এই বেগুনগুলো খেতে কিন্তু একদমই টেস্টি হয়। তারপরে যদি এরকম করে আপনারা রেসিপিটি করে নেন তাহলে আরও বেশি টেস্টি লাগবে। ভাজা হয়ে গেছে, এখন সবগুলো বেগুন আমি তুলে নিচ্ছি। দেখুন সবগুলো বেগুন আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন যেই তেল আছে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি যাতে করে পেঁয়াজের যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা দূর হয়ে যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা ও রসুনের পেস্ট। আমি আদা ও রসুনটা একসাথে ব্লেন্ড করেছিলাম, এজন্য এক চামচ পরিমাণের দিয়ে দিলাম। ভালোভাবে একটু নেড়ে চেড়ে এর মধ্যে এখন দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন, বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সবগুলো মশলা এখন ভালোভাবে আমি নেড়েচেড়ে কষিয়ে নেব।
বেগুনগুলো ভেজে আমি রেডি করে রেখেছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো কিছু রান্না করার সময় মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন, এতে করে খাবারের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। হালকা একটু পানি দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সবগুলো মশলার কাঁচা গন্ধ দূর হয়ে একদম পারফেক্টভাবে যেন রেডি হতে পারে, এজন্য ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন এই গ্রেভির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। আপনারা চাইলে পাকা টমেটো ব্লেন্ড করে দিয়ে দিতে পারেন। এখন সামান্য আর একটু পানি দিয়ে ভালোভাবে জাল করে নেব। সবগুলো মশলা আমি ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে এখন ঢেকে দেব। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। গ্রেভিটা রেডি হলেই আমি এর মধ্যে ভাজা বেগুনগুলো দিয়ে দেব। আরও দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন খুলে দিয়ে দিচ্ছি সেই ভাজা বেগুনগুলো, যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম। একদম লো হিটে রেখে আমি আরও দুই থেকে তিন মিনিটের জন্য এটি রান্না করে নেব। সবগুলো বেগুন দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। দুই মিনিট আমার হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব আমি সবগুলো বেগুন। এ পিঠে আমার কুক করা হয়ে গেছে, এখন অন্য পিঠেও আমি উল্টিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এই সাইডেও আমি দুই মিনিটের মতো রাখলেই কুক হয়ে যাবে। সবগুলো বেগুনে আমি উল্টিয়ে দিলাম, এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। ব্যাস, রেডি হয়ে গেল আমার রেসিপিটা। উপর দিয়ে একটু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি লাস্টে যে ফ্লেভারটা হবে এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। একটু ঝাঁকিয়ে নিলাম। বেগুনগুলো অনেক সুন্দর এবং পারফেক্ট হয়ে গেছে। গ্রেভিটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে, খেতে কতটা টেস্টি হবে। তৈরি হয়ে গেল বেগুনের এই মজাদার রেসিপিটি। দেখতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটি কেমন হলো তা কমেন্টসে জানিয়ে দেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।